আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভারতের উদ্দেশ্যে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর কড়া বার্তা। নরেন্দ্র মোদী বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃত সন্ত্রাসী, পাকিস্তান। তুরস্কে পুতিনের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করতে চান জেলেনস্কি। পাকিস্তানের কাছে হেরেও বড় গলা মোদির। ইরানের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। ভারত পাকিস্তানের প্রথম সেনা বৈঠকে যে সিদ্ধান্ত হল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ভারতের উদ্দেশ্যে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর কড়া বার্তা। যুদ্ধবিরতিতে উত্তেজনা শান্ত হয়েছিল। দুই পক্ষের সামরিক কর্মকর্তাদের মধ্যে ফোনালাপও হয়। সেখানে একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক ও শত্রুতাপূর্ণ পদক্ষেপ না নেওয়ার বিষয়ে আলোচনা হয়। অথচ এর মধ্যেই যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ ভারতের। দাবি, কাশ্মীরের সাম্বায় সন্দেহজনক ড্রোন দেখতে পেয়েছেন তারা। এই অবস্থায় পাকিস্তান সীমান্তবর্তী আট শহরে বিমানের ফ্লাইটও বাতিল করেছে দিল্লি। এর মধ্যে আবার ভারতে কড়া বার্তা দিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রতিবেশীদের মধ্যে আসন্ন আলোচনায় পানির সমস্যার সমাধান না হলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হুমকির মুখে পড়তে পারে। পানি সমস্যা সমাধানে ব্যর্থতা যুদ্ধের শামিল হবে। ইসহাক দার বলেন, ভারতে আঘাত করার জন্য পারমাণবিক অস্ত্র মোতায়েনের কথা পাকিস্তান ভেবে দেখেনি। তিনি ভারতীয় হামলাকে কাশ্মীর অঞ্চলে তার আধিপত্য প্রতিষ্ঠায় ইচ্ছাকৃত প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তার জন্য একটি পথ প্রতিষ্ঠার জন্য পাকিস্তান অধীর আগ্রহে অপেক্ষা করছে, যা উভয় পক্ষের জন্য মর্যাদা প্রদান করবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, যুদ্ধবিরতির বিষয়ে ভারতীয় বা পাকিস্তানি কর্মকর্তাদের মধ্যে সরাসরি কোনো যোগাযোগ হয়নি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানকে বার্তা দিয়েছেন যে ভারত যুদ্ধ বন্ধ করতে প্রস্তুত। নরেন্দ্র মোদী বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃত সন্ত্রাসী, পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃত সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। বিশ্বে সন্ত্রাসবাদ ছড়ানোর জন্য ভারতকে দায়ী করেছেন তিনি। তিনি বলেছেন, ভারত সন্ত্রাসবাদকে বিশ্বের বিভিন্ন স্থানে নিয়ে গেছে। কানাডার মতো দেশেও ভারত সন্ত্রাসী কার্যক্রমে জড়িত বলে মন্তব্য করেছেন। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করে বলেছেন, বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃত সন্ত্রাসী হচ্ছেন মোদী। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত কেবল দেশে নয়, বিদেশেও সন্ত্রাসবাদ ছড়িয়েছে। তারা কানাডায় গিয়েও শিখ সম্প্রদায়ের নেতাদের টার্গেট করেছে। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে কয়েকদিনের সামরিক উত্তেজনার পর দেওয়া এই সাক্ষাৎকারে খাজা আসিফ দাবি করেছেন, এই সংকটে পাকিস্তান কূটনৈতিক, সামরিক ও মনস্তাত্ত্বিক সব দিক থেকেই সাফল্য পেয়েছে।
তিনি বলেন, পাকিস্তান সন্ত্রাসবাদের বড় শিকার হলেও ভারত দীর্ঘদিন ধরে পাকিস্তানের ভেতরে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলিকে সহায়তা দিয়ে এসেছে। মোদী সম্প্রতি টেলিভিশনে দেয়া এক ভাষণের প্রসঙ্গ টেনে খাজা আসিফ বলেন, মোদির কথাবার্তায় পরাজয়ের ছাপ স্পষ্ট। তিনি আর বলেন, কাশ্মীর সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা এখনও খোলা আছে। এই স্বীকারোক্তি মোদির পক্ষ থেকে এসেছে, যা পাকিস্তানের জন্য একটি আশার দিক। খাজা আসিফ দাবি করেন, ভারতে মোদির জনপ্রিয়তা কমছে এবং সাধারণ মানুষ এখন তার বিরুদ্ধে সরব হচ্ছে। তিনি নিশ্চিত করেন, ভবিষ্যতে যে কোনো সংলাপে কাশ্মীর সহ সব মৌলিক ইস্যু তুলবে পাকিস্তান। আসিফ বলেন, ভারত শুধু পাকিস্তানে নয়, কানাডার মতো দেশেও সন্ত্রাসী কার্যক্রমে জড়িত। তিনি অভিযোগ করেন, পূর্ব সীমান্তে সরাসরি যুদ্ধ চালানোর পাশাপাশি পশ্চিম সীমান্তে ভারতের মদতপুষ্ট গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তান ও বালুচিস্তান লিবারেশন আর্মি পাকিস্তানে নাশকতা চালিয়ে যাচ্ছে। তুরস্কে পুতিনের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করতে চান জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ব্যক্তিগতভাবে তুরস্কে বৈঠকে প্রস্তুত আছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি আলোচনার আহ্বানের পর এই ঘোষণা দেন জেলেনস্কি। তবে ক্রেমলিন এই প্রস্তাবে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। একই সঙ্গে জেলেনস্কি স্পষ্ট করেননি যে রাশিয়া যদি ইউক্রেন ও তার মিত্রদের প্রস্তাবিত তিরিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত না হয়, তাহলে তিনি তুরস্ক সফরে যাবেন কিনা। পোস্টে জেলেনস্কি লেখেন, আমরা সোমবার থেকে একটি পূর্ণ স্থায়ী যুদ্ধবিরতির প্রত্যাশা করছিলাম, যা কূটনীতির জন্য প্রয়োজনীয় ভিত্তি তৈরি করবে। হত্যাকাণ্ড চালিয়ে যাওয়ার কোনো মানে নেই। আমি তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব ব্যক্তিগতভাবে। এর আগে রোববার ভোরে পুতিন বলেন, দুই হাজার বাইশ সালের মার্চে ইস্তাম্বুলে অনুষ্ঠিত রাশিয়া ইউক্রেন আলোচনার ধারাবাহিকতা আবার শুরু করা উচিত। তবে তিনি ইউক্রেনের প্রস্তাবিত যুদ্ধবিরতির বিষয়ে কোনো মন্তব্য করেননি। পাকিস্তানের কাছে হেরেও বড় গলা মোদির। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে এবার তার নিজের দেশের রাজনীতিকরাই সরব। কেউ বলছেন না যে ভারত যুদ্ধে জিতেছে, বরং তারা বলছেন এই যুদ্ধে ভারত হেরেছে। পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে মোদির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস, শিবসেনা, এমনকি কিছু নিরপেক্ষ বিশ্লেষকরাও। শনিবার পাকিস্তানের হামলার পর ভারত পাল্টা জবাব না দিয়ে চুপ করে বসেছিল। এই নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে। পরে যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় মোদির নেতৃত্ব নিয়ে উঠেছে প্রশ্ন। ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে চরম ক্ষোভ। অনেকে মোদিকে একরকম পরাজিত নেতা বলে অভিহিত করছেন। শিক্ষাবিদরাও বলছেন, এই যুদ্ধ রাজনৈতিকভাবে বিজেপির আদর্শকেই প্রশ্নের মুখে ফেলেছে। এসব সমালোচনার মধ্যে সোমবার রাত আটটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মোদি। তিনি জানান, অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি। তিনি দাবি করেন, পাকিস্তান ভারতের সেনার কাছে মার খেয়ে যুদ্ধবিরতির অনুরোধ করেছে, কিন্তু ভাষণে তার শরীরী ভাষা ও কণ্ঠের জোরে আত্মবিশ্বাসের অভাব ছিল বলে মন্তব্য এসেছে পাকিস্তানের পক্ষ থেকেও। পাকিস্তানের সিনেটর ইরফান সিদ্দিকী বলেন, মোদির চেহারা দেখে মনে হয়েছে তিনি এক পরাজিত নেতা। এমনকি ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অপূর্বানন্দ বলেন, মোদি শুধু সামরিকভাবে নয়, আদর্শিকভাবেও পরাজিত হয়েছেন। ভারতের সংবিধান ধর্মনিরপেক্ষ হলেও বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি এই সংকট তৈরি করেছে। এরই মধ্যে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ে বৈঠক হয়। এতে দুই দেশ প্রতিশ্রুতি দেয় আর কোনো হামলা চালাবে না, ড্রোনও পাঠাবে না। বৈঠকে ভারতের পক্ষ থেকে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই এবং পাকিস্তানের পক্ষে ছিলেন মেজর জেনারেল কাশিফ আবদুল্লাহ। ইরানের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে চলমান সংলাপের মধ্যেই তেহরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। এবার নিষেধাজ্ঞার লক্ষ্য ইরানের সামরিক বাহিনীর অস্ত্র গবেষণা সংস্থা Organisation of Defensive Innovation and Research এর সঙ্গে সংশ্লিষ্ট তিন জ্যেষ্ঠ কর্মকর্তা ও একটি প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ইরানের এই কর্মকর্তারা দেশটির পরমাণু প্রকল্পে প্রত্যক্ষভাবে যুক্ত ও তাদের কর্মকাণ্ড পারমাণবিক অস্ত্র তৈরির ঝুঁকি বাড়াচ্ছে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম গোপন রাখা হয়েছে। তবে এর মধ্যেই যুক্তরাষ্ট্রে তাদের যাবতীয় সম্পদ জব্দ করা হয়েছে ও দেশটিতে তাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। কোনো মার্কিন সংস্থাও তাদের সঙ্গে আর্থিক বা বাণিজ্যিক লেনদেন করতে পারবে না। পৃথক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও বলেন, ইরান ধারাবাহিকভাবে তার পরমাণু কর্মসূচি সম্প্রসারণ করছে এবং দ্বৈত ব্যবহারের প্রযুক্তি নিয়ে গবেষণা চালাচ্ছে, যা পরমাণু অস্ত্র তৈরিতে ব্যবহারযোগ্য। তিনি আরো বলেন, বিশ্বে ইরানই একমাত্র দেশ যার কোনো পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে। ভারত পাকিস্তানের প্রথম সেনা বৈঠকে যে সিদ্ধান্ত হল। যুদ্ধবিরতির পর ভারত পাকিস্তানের মধ্যে গতকাল সোমবার প্রথম সেনা বৈঠক হয়েছে। বৈঠকে দুই দেশ আর একটিও গুলি না চালানোর ব্যাপারে একমত হয়েছে। এছাড়া সিদ্ধান্ত হয়েছে, একে অপরের বিরুদ্ধে কেউ আক্রমণাত্মক বা শত্রুতামূলক পদক্ষেপ নেবে না। সোমবার সন্ধ্যা পাঁচটায় ভারত পাকিস্তানের ডিজিএমওদের বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। তবে বৈঠকটি দুপুর বারোটায় হওয়ার কথা ছিল। নির্ধারিত সময় বৈঠক না হয় সংশয় তৈরি হয়েছিল, তবে শেষমেশ সন্ধ্যায় বৈঠকটি হয়। দিল্লির প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকা থেকে সেনা কমানোর বিষয় নিয়েও ভারতের ডিজিএমও রাজীব ঘাই এবং পাকিস্তানের ডিজিএমও কাশিফ আবদুল্লাহর মধ্যে কথা হয়েছে।
এছাড়া দুই দেশের ডিজিএমওদের মধ্যে একে অপরের বিরুদ্ধে একটিও গুলি না চালানোর প্রতিশ্রুতি অব্যাহত রাখার বিষয়ে আলোচনা হয়। সেই সঙ্গে কোনো পক্ষই যেন আক্রমণাত্মক পথে না হাঁটে সেই বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠকে সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকা থেকে সেনা কমানো নিশ্চিত করার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছে। পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন জানিয়েছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী হয় এই বৈঠক। তবে বৈঠক শেষে সম্পর্কে কোনো দেশই বিবৃতি দেয়নি। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের সীমান্ত রেখার এক কিলোমিটারের মধ্যে কোনো হেলিকপ্টার ও দশ কিলোমিটারের মধ্যে কোনো যুদ্ধ বিমান প্রবেশ করবে না বলে সিদ্ধান্ত হয়েছে।